আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আশা করি আপনারা সবাই আমার ভিডিওটা দেখবেন। আর ভিডিওটা লং হবে, সবাইকে অনুরোধ করব ভিডিওটা দেখার জন্য। তো আমরা ফেসবুকে যারা কাজ করি, আমরা কিন্তু যে ফেসবুকের যে কন্টেন্টগুলো তৈরি করি, আমরা তৈরি করার পরে এডিটের কিন্তু একটা ব্যাপার থাকে, এটা আমরা সবাই কম বেশি জানি। তো এডিট করার পরে অনেক একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় যে এডিট করার পরে আমাদের যে ক্যাপকাট দিয়ে তো আমরা বেশিরভাগ ইউজ করি, ব্যবহার করি, ক্যাপকাটের লোগোটা কিন্তু থেকে যায়। আমরা কিন্তু অনেক ভিডিওতেই দেখেছি, ফেসবুকে অনেক ভিডিওতেই দেখেছি যে ক্যাপকাটের লোগোগুলো থেকে যায়, এগুলা সরানো যায় না। তো এই লোগোটা থাকার কারণে কিন্তু ফেসবুক আমাদের কপিরাইট দেওয়ার সম্ভাবনা অনেক বেশি থেকে যায়। এজন্য একটা অ্যাপস নিয়ে আসছি আপনাদের মাঝে, যদি ভালো লাগে আপনারা অ্যাপসটা ব্যবহার করবেন, আশা করি আপনাদের এই সমস্যার সমাধান হয়ে যাবে। তো চলেন দেরি না করে আমরা মূল পয়েন্টে চলে যাই। তো বন্ধুরা, চলে আসলাম আমার মোবাইলের স্ক্রিনে। তো অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনারা ক্রোম ব্রাউজারও ব্যবহার করতে পারেন কিংবা প্লে স্টোরও ব্যবহার করতে পারেন। তো আমি প্লে স্টোর থেকে ডাউনলোড করব অ্যাপসটা। প্রথমে সার্চ বক্সে যাব, যাওয়ার পরে এখানে লিখব YYOU cut, cut, এই যে YU কাট, এটা দিলেই কিন্তু অ্যাপসটা চলে আসবে। এই যে আমার কিন্তু আগে থেকেই ডাউনলোড করা আছে, আমি জাস্ট এখান থেকে ওপেন করে অ্যাপসে চলে যাব। এই যে আমার অ্যাপসে নিয়ে এসে পড়েছে you cut apps. তো এখানে যে প্লাস আইকনটা দেখছেন, এই প্লাস আইকনে টিপ দেওয়ার পরে এখান থেকে নিউ প্রজেক্ট এখানে দেওয়ার পরে আমি একটা ভিডিও সিলেক্ট করব। ধরেন একটা ভিডিও আমি সিলেক্ট করব। ধরেন এখান থেকে আমি এই ভিডিওটাই সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে জাস্ট আমি এখানে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এই যে এখান থেকে কিন্তু অনেক কিছুই করা যাবে। এই যে এখান থেকে ভিডিও কাটা যাবে, মিউজিক লাগানো যাবে, ফিল্টার লাগানো যাবে, অনেক কিছু। আপনি ক্যাপকাটে যেগুলো করতে পারবেন এখানেও ঠিক সেম তেমনই করতে পারবেন। আমি জাস্ট একটা ফিল্টার দিয়ে দেখাই আপনাদের। একটা ফিল্টার, জাস্ট একটা ফিল্টার দিলাম। ফিল্টার দেওয়ার পরে আমি জাস্ট এখান থেকে ওকে দিয়ে আমি ভিডিওটা এখান থেকে সেভ করে নেব। এই যে আবার এখান থেকে কিন্তু আপনার ভিডিও কোয়ালিটি কিন্তু আপনারা 4K করতে পারবেন, 1000-এও নিতে পারবেন। জাস্ট আমি বেশি বাড়াবো না, 1080 থেকে আমি সেভ করবো ভিডিওটা। এই যে সেভ করে নিলাম, আমার ভিডিওটা এডিট করা শেষ। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব, জাস্ট একদম মাঝখান থেকে টিপ দিয়ে বেরিয়ে এখন আমি গ্যালারিতে যাব। আমার গ্যালারিতে যাওয়ার পরে আমি ভিডিওটা দেখাবো আপনাদের যে এখানে কোনো লোগো আছে কিনা। এই যে ভিডিওটা তো দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বর্তমান কোনো লোগো আপনারা দেখতে পাচ্ছেন না, এখানে কিন্তু কোনো লোগো নাই। তো এক্ষেত্রে যদি আমরা এইভাবে ভিডিওটা এডিট করে ফেসবুকে আপলোড করি, আশা করি আমাদের কপিরাইট আসার সম্ভাবনা অনেক কমে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।